হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য নেটের চায়না পেন্টি কালেকশন দেখানোর জন্য। এগুলো হচ্ছে ফ্রি সাইজের। আপনারা যদি এগুলোর সাথে ব্রা ম্যাচিং করে নিতে চান তাও কিন্তু আছে, তাও কিন্তু দেওয়া যাবে। আর এগুলো হচ্ছে একদম ফেন্সি নেটের কালেকশন, ফেন্সি নেটের থং পেন্টির মতো কালেকশন। আপনারা হচ্ছে এগুলো নিতে পারবেন, অনেক কমফোর্টেবল হবে। আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, দেখা গেছে যে কোনো রেগুলার ইউজ করতে পারবেন, আবার হচ্ছে যে কোনো ব্রার সাথে হচ্ছে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। তো এটা হচ্ছে সামনের সাইড হচ্ছে এরকম খুব সুন্দর করে হচ্ছে নেট করা আছে। আর এখানে কিন্তু ডাবল কাপড় দেওয়া আছে, যে প্যাড ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। ডাবল কাপড় দেওয়া আছে। আর এই যে হচ্ছে পুরাটা নেট, আর এখান দিয়ে খুব সুন্দর করে লেস করা আছে, এখানে খুব সুন্দর করে লেস করা আছে, এখানেও কোমরেও খুব সুন্দর করে লেস করা। এগুলো ফ্রি সাইজ, এই যে এখানে কিন্তু লেখাই আছে, এগুলো একদম ফ্রি সাইজ, কোনো প্রবলেম হবে না, সবাই ইউজ করতে পারবে ইনশাল্লাহ। আর এই যে একদম পাতলা নেটের কাপড়ের, এই যে আমি দেখাচ্ছি, দেখেন আমি হাত দিয়ে দেখাচ্ছি, আমার হাতও দেখা যাচ্ছে, একদম পাতলা নেটের কাপড়ের। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু একদম গেঞ্জি কাপড়ের হবে, ব্যাক সাইডটা হচ্ছে একদম গেঞ্জি কাপড়ের হবে। এই যে ব্যাক সাইডটা কিন্তু একদম গেঞ্জি কাপড়ের হবে। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার দাম হচ্ছে একদম কম দাম। এটার দাম কিন্তু আগে হচ্ছে 350 টাকা করে ছিল, এখন কিন্তু অফার প্রাইস চলছে, ঈদ উপলক্ষে হচ্ছে অফার প্রাইস চলছে মাত্র 250 টাকা করে। ঈদের স্পেশালের জন্য হচ্ছে মাত্র 250 টাকা করে পেয়ে যাবেন, 250 টাকা করে পেয়ে যাবেন। আর এক পিসও নিতে পারবেন, দুই পিস নিতে পারবেন। আবার যারা হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবেন, কারণ হোলসেল অ্যাভেলেবেল। আর হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, ঢাকার মধ্যে তো হোম ডেলিভারি পাবেনই ইনশাল্লাহ। তো আমি একটু কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার, একটা পার্পেল কালার, খুব সুন্দর একটা পিঙ্ক কালার, একদম baby pink colour, skin colour. এটা হচ্ছে খুব সুন্দর একটা স্কিন কালার, আর এটা হচ্ছে লেভেন্ডার কালার, পার্পেল কালার। তো প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইসে চলছে মাত্র 250 টাকা করে। এটা হচ্ছে খুচরা প্রাইস, হোলসেলের জন্য আপনারা যোগাযোগ করবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকানে চলে আসতে চান তো দোকানে চলে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।